প্রচেষ্টা দেশের জন্য নিজেকে ঝালিয়ে নেয়ার। প্রতিশ্রুতি জনগণের নিরাপত্তা নিশ্চিত করার। প্রত্যয় অপরাধীকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর। সংকল্প সকল বাধা ডিঙানোর অভিযাত্রায় নেতৃত্ব দেওয়ার। অঙ্গীকার সংকটে সংঘাতে মানুষের পাশে দাঁড়ানোর। আপনি কি সৎ, সাহসী এবং দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত? তাহলে দেশ মাতৃকার সেবায় বাংলাদেশ পুলিশে যোগ দিন। সম্পূর্ণ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ চলছে। এ ব্যাপারে কারো সাথে কোনো প্রকার লেনদেন বা আর্থিক অনিয়মে জড়াবেন না। বিস্তারিত জানতে ভিজিট করুন www.police.gov.bd। Join Bangladesh police, সেবার ব্রতে চাকরি।